আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আছিয়া সেট, একদমই ব্র্যান্ড নিউ লঞ্চ করা আমাদের আউটলেটের চমৎকার একটি প্রোডাক্ট, যেটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। আসিয়া সেটটা টোটাল থ্রি পার্টের সেট, এটার প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে এটা সবচেয়ে ইউনিক যে পার্টটা রয়েছে, যেটা কিন্তু খুবই ইউনিক একটি বিষয় এই সেটের, এটা হচ্ছে এটার পাঁচ লেয়ারের কমপ্লিট একটি নামাজের হিজাব, যে হিজাবটা ওয়্যার করে আপনারা খাস পর্দা মেনটেন করতে পারবেন। এখানে হচ্ছে টোটাল পাঁচটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে হচ্ছে তিনটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে হচ্ছে দুইটা লেয়ার। ফ্রন্ট প্যানেলে দুইটা লেয়ার অ্যাটাচ করা, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার অ্যাটাচ করা, তার পাশাপাশি এক্সট্রা একটি লেয়ার যেটা দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের, এটাকে আপনারা চাইলে এভাবে ব্যাক প্যানেলও রাখতে পারবেন, চাইলে এটাকে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা প্রত্যেকটা লেয়ার, এটার ফ্রন্ট সাইডে আপনারা থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, যার কারণে ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে অ্যাটাচ করে রাখবে। তার পাশাপাশি লুফও থাকবে, যার যতটুকু প্রয়োজন আপনারা ফিটিং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করে এটাকে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য টোটাল দুইটা লেয়ার থাকবে, এখানে দুইটা লেয়ার দেওয়া থাকবে। আর এই প্রত্যেকটা লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, যেগুলো থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই চারটা পার্টের মধ্যে প্রত্যেকটা লেয়ারেই কিন্তু আপনারা চায়না শার্টিং এর লেয়ার পাবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতেই চায়না শার্টিং দেওয়া থাকবে, খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এখান থেকে। কোনোই পর্যন্ত হচ্ছে কাট করা থাকবে এবং এখানে হচ্ছে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা, এটা হচ্ছে এটার পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হেজাব সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। এটার ইনার হিসেবে আমরা ইউজ করেছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে আপনারা তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, যেহেতু বড় ঘেরের, এটা অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, স্লিভসটাও খুবই চমৎকার, এখানে হচ্ছে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটের চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে হচ্ছে দুইটা লেয়ারের চমৎকার একটি নেকআপ সেট। নেকআপ সেটটাও দেখিয়ে দিচ্ছি, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, সেম দুবাই চেরি ফেব্রিক্সের হবে, লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং গুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনাদের দিবে। এই দুইটা লেয়ার মিলিয়ে হচ্ছে নেকআপ সেটটা তৈরি করা। টোটাল এই তিনটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এই তিনটা পার্ট মিলিয়ে সম্পূর্ণ এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়, যেটা পারচেজ করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আমরা আউটলেট থেকে নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন সেম প্রাইসে। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।